প্রিয় এখানে যারা আছেন, আমার শ্রমিক ভাইরা আছেন এবং যারা এই বন্দর কেন্দ্রিক কাজ করেন, সেসব ভাই আমাদের সামনে আছেন। আমরা জানি যে এই বন্দর আমাদের শাহজাদপুরের একটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এইখানে আমাদের একটা ব্যবসায়িক জায়গা নিয়ন্ত্রিত হয় এবং প্রতিনিয়ত আমরা দেখছি এই বন্দরকে ঘিরে নানা ঘটনা ঘটছে, ঘটে আসছে। এবং আমরা 5 তারিখে জুলাইয়ের আগে আসলে একরকম চিত্র আমরা দেখেছি, এখানে একটা ফ্যাসিস্ট কাঠামো গড়ে উঠেছিল এবং সেই ফ্যাসিস্ট কাঠামোতেই আসলে এই বন্দর নিয়ন্ত্রিত হতো। এবং পরবর্তীতে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি সে ফ্যাসিস্ট বিদায় হবার পরেও আবার নতুন করে আরেকটা ফ্যাসিস্ট এখানে আসলে নিয়ন্ত্রণ করছে, তাই না? তাই না? আমার শ্রমিক ভাইরা যারা আছেন, তাই না? ঠিক। তো সেই শূন্যস্থানটা আরেকটা দল পূরণ করে দিয়েছে, আমাদের মাঝেই তারা আছেন। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমরা এরকম অনেকগুলো তথ্য পেয়েছি, 2 কোটি টাকার চাঁদাবাজি এখানে হয়েছে এবং প্রতিনিয়ত এখান থেকে একটা বড় অঙ্কের চাঁদাবাজি এখানে করা হয়, তাই না? কিন্তু আপনারা হয়তো বা ভয়ে অনেকে বলতে পারেন না, কারণ আপনাদের সামনেই আশেপাশেই ওনারা থাকে, অবস্থান করে। তো আপনারা ভয় পাবেন না, আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট আপনাদের পাশে আছি। আমরা চেষ্টা করব আপনাদের বিরুদ্ধে ঘটা এইসব চাঁদাবাজি কিভাবে বন্ধ করা যায়, সামনে কিভাবে আনা যায় এদেরকে, কারণ এরা খুব বেশি সংখ্যায় না এবং এই কয়েকজনকে ঘিরে যেই একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, এই দেশের বাইরে থেকে আসা ব্রিটিশ চাঁদাবাজ, ময়মনসিংহের চাঁদাবাজরা এই শাহজাদপুরে যে চাঁদাবাজির রাজত্ব কায়েম করছে, সেই চাঁদাবাজির রাজত্বকে আমরা ভেঙে ফেলবো ইনশাল্লাহ। এবং এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের ডাইরেক্ট অ্যাকশন থাকবে এবং তারা যেভাবে সংঘবদ্ধভাবে প্রতিটি জায়গায় চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, লুটপাট করছে, তার প্রত্যেকটা জায়গায় আমরা সর্বসাধারণকে নিয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ। এখানে আর কোনো শ্রমিক, আর কোনো এখানকার ব্যবসায়ী ভাইরা জানি চাঁদাবাজিদের হাতে খপ্পরে না পড়ে এবং তাদের যে ব্যবসা এবং বন্দর কেন্দ্রিক যে বাণিজ্য সেটা যেন ব্যাহত না হয়, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট বদ্ধপরিকর। এবং আমি এসএম সাইফ মোস্তাফিজ সামনে থেকে এই লড়াইটা লড়বো আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং যে কোনো সমস্যায় আমাদের ঐক্যবদ্ধ জোট বাংলাদেশকে জানাবেন। এটা আমরা নাম ডিসক্লোজ না করেই আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এখানে যে প্রশাসন আছে তাদেরকে বাধ্য করতে হবে, কারণ তারা আস্তে আস্তে নিশ্চুপ হতে হতে পুরোপুরি পক্ষপাতমূলক একটা আচরণ আমরা দেখতে পাচ্ছি একটা দলের প্রতি। তো সেই আচরণ আর এই শাহজাদপুরে হবে না। আমরা থাকা অবস্থায়, আপনার জনগণের প্রতিনিধিত্ব করা অবস্থায় এখানে আর কোনো রাজনৈতিক দলের এজেন্ডা এখানে আর বাস্তবায়ন হবে না। এখানে একমাত্র এজেন্ডা বাস্তবায়ন হবে আপনাদের জনতার, শ্রমিকের, ব্যবসায়ী ভাইদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।